কিন্তু রয়েছে মার্কেটে, চাহিদা থাকায় বাজার কিন্তু আহ শুল্ক পরিমাণে বৃদ্ধি রয়েছে।
দুটো বাঁধা আছে।
সবশেষ আরো কিছু তথ্য জানার ব্যবসায়ীদের সাথে যুক্ত হয়ে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমরা শুনতে পাই যে বাজার যখন ম্যাজিস্ট্রেট আসে তখন বলে আড়তদার বাড়ায়, আর যখন কৃষক আসে তখন বলে সাংবাদিক বাজার বাড়ায়।
জি না, সাংবাদিক বাজার বাড়াতে পারে না ভাই।
কিন্তু আজকে যে বাজার বাড়লো, কি কি আপনারা বাড়াইলেন না সাংবাদিক বাড়াইলো?
না না, কারো ক্ষমতা নেই পারেনি ভাই, আপনারা পারবেন না, আপনার মিডিয়া পারবেন না।
আচ্ছা,
এটা বেচা কেনা ভালো হলে পারে অটোমেটিক বাজার বাড়ি যায়।
এই দেখেন, এই দেখেন কৃষক, হ্যাঁ
হ্যাঁ, কৃষক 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 ছত্রিশ পঁয়ত্রিশ বেচছে ভাই, মাথা আটত্রিশ।
আপনাদের ঘরে যে কৃষকগুলো আসলো, হ্যাঁ যে দাম পাচ্ছে রমজানের, যে রমজান সামনে তো রমজান মাস, আপনারা জানেন যে রমজান মাসে আমাদের সবকিছুর দাম বেশি থাকে, তাই পেঁয়াজের দাম কি বেশি থাকবে কিনা?
হ্যাঁ জি, রমজান। জি না, স্বাভাবিকই থাকবে, হয়তো চল্লিশ বিয়াল্লিশ হতে পারে, বেশি বাড়বে না, স্বাভাবিক ভিতরে থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে স্বাভাবিক মনে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে?
আজকে প্রায় সাড়ে তিনশো বস্তা পাইছি, তারপরে শেষ হয়ে গেছে, আর মনে হয় বিশ তিরিশ বস্তা আছে।
আচ্ছা,
বেচা চাহিদাও ভালো, বেচা কেনা ভালো, দামও হ্যাঁ, দামও কালকে থেকে তিন চার টাকা বেশি ভাই।
বাড়বে বাজার একটু বাড়বে? শুনেন ভাই, কৃষক কিন্তু ষাট টাকা দাম চেয়েছিল, তারপরে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা এসেছিল কৃষক, এখন কৃষকরা পঁয়তাল্লিশ টাকা দাবি করতেছে।
না, অত বাজার আহামরি বাজার হবে না। হ্যাঁ হ্যাঁ,
যদি তিনটা কথা বলছে কৃষক, একটা কি পূরণ হবে?
না অত পূরণ হবে না, হয়তো চল্লিশ থেকে পাঁচচল্লিশ যেতে পারে আস্তে আস্তে।
লাস্ট কৃষক পাঁচচল্লিশ বলেছে, পাঁচচল্লিশ কি দাম পাবে?
জি হ্যাঁ, সামনে মনে হচ্ছে পাবে, একটু মাল ফুরিয়ে আসতেছে, একটু আমদানি কম হইলে বাজার পাঁচচল্লিশ আসতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আমরা অনুভব করতে পারছি
হ্যাঁ, বেচা কেনা ভালো, চাহিদা ভালো, মানে বাড়বি মনে হচ্ছে না, কমার কোনো ভাব নাই, বাড়বি বাজার।
কৃষক। আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষক তিনটা কথা বলেছে, একটা কাজে আসতে পারে।
জি
আচ্ছা, কৃষক যদি দাম চায়, কৃষক যদি দাম পায়, আমাদের সমস্যা তো নাই।
না না, কৃষকের চাষ পারলে এবার লস কম হবে, তাহলে সামনে আগামীতে পেঁয়াজ লাগানোর উৎস বাড়বে, দাম বাড়লে ভালো, পারলে পারে ভালো। আর দাম যদি খালি কমিয়ে যায় তাহলে তো চাষির তো ইহা হয়ে যায়, লাগানোর আস্থা থাকে না। বাজার যদি এখন ভালো পায় তাহলে সামনে আবার আবার বেশি করে লাগাবে, চাষির আগ্রহ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই আপনার কথা, আহ সব ভাবে কিন্তু আমরা বুঝতে পারছি। এবং বর্তমান এই যে পেঁয়াজগুলো নিয়ে আসলো, এগুলোর কতদিন থাকবে ভাই?
জি, কয়দিন থাকবে এসব ভাই?
জি জি জি
পনেরো বিশ দিন থাকবে।
জি ভাই,
এই তো রাখি করা যাবে না, হালি পেঁয়াজ রাখি করা যায়, এটা আপনার খাই এখন শেষ হয়ে যাবে, রাখি করা যায় নয়তো এক সপ্তাহ কি পনেরো দিন থাকবে।
প্রথমত আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই এত ব্যস্ততার মাঝে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য।
জি ভাই।
আহ এবং আমরা কৃষকদের কাছে আশা করছি যদি ওনারা যদি পেঁয়াজ আবাদ করে এবং আগামীতে আমরা,
না, আগামী যদি দাম যদি চল্লিশ পাঁচচল্লিশ পাই আগামী তো লাগাবি, কিন্তু এবার তো লস খাই সে সব আগ্রহ হারা গেছে।
আচ্ছা, যারা
কদিন আগে যারা বত্রিশ যেতে বেচছিলাম, আজকে পঁয়ত্রিশ ছত্রিশ মাথা আটত্রিশ বেচছি।
ভাই সবার হাতে কিন্তু এখন পেঁয়াজ নেই, সবার হাতে কিন্তু এখন পেঁয়াজ নেই।
না না, আমদানি কম
জি, পেঁয়াজ কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
এখন, শেষের মুখে আসি, তার দশ পনেরো দিন থাকবে, তারপর মুড়ি কাটা শেষ হয়ে যাবে, তারপর মেহেরপুরে নাসিক মেহেরপুরে পেঁয়াজ ভালো উঠবে, মধুখালী পেঁয়াজ উঠবে, মুড়ি কাটা শেষের দিকে এসে যাচ্ছে।
এই বস্তাতে কত কেজি হবে?
এটা একশো পার হবে ভাই।
একশো পার হবে।
জি, একশো পাঁচ কেজি দশ কেজি।
ভাই চারজন মানুষ একটা বস্তা উঠাতে কষ্ট হয়ে যায়,
আর চার পাঁচ হাজার উঠাই।
কিন্তু কৃষকরা আসলে এত বস্তা।
না, চাষিরা তো একশো কেজি বা পাঁচ কেজি স্বাভাবিক বস্তা ওঠানো উচিত, কিন্তু ওই ভাড়ার টাকা বাঁচানোর জন্যে বড় বস্তায় ভরি ভরে, কিন্তু এটা ভরা ঠিক না। পঁচানব্বই থেকে একশো কেজি ভরলে স্বাভাবিক হয়, এটা ছয় কেজি একশো আট কেজি নিরানব্বই কেজি এরকম হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, হাটে বাজার কয় তেরোশো চোদ্দোশো ভাই পাবনা।
তেরোশো চোদ্দশো।
জি,
আর মার্কেটে বাজার
মার্কেটে বাজার একটু টান টান ভাব। কালকে যেটা তেত্রিশ বেচছিলাম, এটা আজকে ছত্রিশ বেচলাম, মাথা ভালোটা আটত্রিশ বেচছি।
টান টান ভাব, আটত্রিশ বিক্রি করেছেন।
জি, একদম ভালো ভালোটা।
আচ্ছা, রসুন কত বিক্রি করেছেন?
রসুন আমার ঘরে নাই, রসুনের বাজার বাড়তি, রসুন বাজার আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা নতুনটা, পুরাতনটা চল্লিশ থেকে ষাট টাকা।
আচ্ছা, নতুন পুরাতন? আচ্ছা, আলু কত চলছে বাজারে
আলুর দাম তো একে একবারে একেবারে চলছে বারো তেরো টাকা পনেরো টাকা, আলুর দাম বাড়ি নাই, পেঁয়াজের দাম তিন চার টাকা বাড়ছে।
বিক্রি চলছে? আচ্ছা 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 আচ্ছা, মানে বাজার ভালোর দিকে আছে।
হ্যাঁ, একটু ভালো দিকে লক্ষণ বোঝা যাচ্ছে, কাস্টমার আছে, বেচারা চাহিদা বাড়ছে, কাস্টমার আছে, বেচা কেনা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল আজকের সর্বশেষ ভারত তালিকা প্রিয় দর্শক ঢাকা থেকে।